এই মুহূর্তে রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণিতে আছেন সহকর্মী তোহা খান তামিম, সরাসরি যাব তার কাছে। তামিম,
পুরো একটি সড়ক আসলে খুঁড়ে রাখা হয়েছে দিনের পর দিন, প্রায় ২ মাস হতে চললো। আমার পেছনের যে সড়কটি আমি একটু দেখাতে চাই, ঠিক বলা যায় যে পুরো একটি সড়ক খুঁড়ে রাখা হয়েছে এবং এখানে এভাবেই আসলে ২ মাস ধরে পড়ে আছে। এর যে সংস্কার কিংবা চলাচলের উপযোগী করে গড়ে তোলার যে ব্যাপারে যে কোনো পদক্ষেপ, সেটি আসলে এখানকার যে কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা বলছেন যে ১ মাস আগে এখানে আগুন লাগার ঘটনা ঘটে এবং সেখানেও কিন্তু অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সহ অ্যাম্বুলেন্স, যে জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠানের যারা যানবাহন রয়েছে সেই যানবাহন এখানে কিন্তু পৌঁছাতে পারেননি। তো এছাড়া প্রতিনিয়ত তাদেরকে এই যে কষ্ট, সে কষ্ট সহ্য করেই কিন্তু চলতে হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এখানে আশপাশের যে বিভিন্ন ধরনের যে সমস্যা এই রাস্তাকে ঘিরে সেটি শুরু হয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের চলাফেরায় সমস্যা, যারা বয়োবৃদ্ধ মানুষ রয়েছেন তাদের চলাফেরায় সমস্যা হয়েছে এবং অসুস্থ মানুষ তারা আসলে এখান দিয়ে যেতে পারেন না, কিংবা একটি রিক্সাতে করে যেতে হলে আসলে এখানকার যারা বাসিন্দা তারা বলছেন যে যদি যানবাহনে চড়ার থেকে আসলে হেঁটে যাওয়া আসলে অনেকটাই কিন্তু স্বস্তিদায়ক। সেক্ষেত্রে যানবাহনে চড়লে যেই ঝাঁকি বা ঝুঁকি ঝামেলা পোহাতে হয় সেটি থেকে আসলে হেঁটে যাওয়াই শ্রেয় বলে তারা আসলে আমাদেরকে জানাচ্ছেন। সব মিলিয়ে মানবেতর জীবনযাপন করছেন দিনের পর দিন, এভাবে কিন্তু ফেলে রাখা হয়েছে। সবচেয়ে বড় কথা, সড়ক খনন নীতিমালা আছে, বিশেষজ্ঞরা বলছেন যে এটি আসলে কাগজে বাঘ, এটি বাস্তবায়ন কিংবা এটি বাস্তবায়ন হওয়ার জন্য যতগুলো পদক্ষেপ, কোনো পদক্ষেপই নেওয়া হয়নি এবং সিটি কর্পোরেশন সহ ঠিকাদার যারা রয়েছে তারা আসলে এক প্রকার উদাসীন হয়ে কাজ করছে বলে এখানকার যারা বাসিন্দা তারা অভিযোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণ সামগ্রী রাস্তার উপরে ফেলে রাখা হয়েছে দেদারসে, রাস্তার উপরে বিভিন্ন ধরনের যে ড্রেনের স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবগুলো ফেলে রাখা হয়েছে, এবড়ো থেবড়ো ইটের সুরকি, বড় বড় ইট বিভিন্নভাবে কিন্তু এখানে ফেলে রাখা হয়েছে। কোনো ধরনের কোনো তোয়াক্কাই কিন্তু তারা করছে না, যার ফলে এখানকার যে বাসিন্দাদের যে স্বাভাবিক চলাফেরার যে গতি প্রকৃতি সেটি নষ্ট হয়েছে এবং তাদের জীবনযাত্রার উপরে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে যাদের গাড়ি রয়েছে তারা কিন্তু গাড়ি প্রবেশ করতে পারে না। অনেকে বলছেন যে গাড়ির যে চাকা সেটি আসলে নষ্ট হয়ে গেছে। তো এভাবেই বলা যায় যে এক প্রকার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই যে রাস্তা, সেই রাস্তার কারণে। তো অতি দ্রুত এই রাস্তা সংস্কার করে চলাচলের উপযোগী করার যে দাবি, সেই দাবি উঠছে স্থানীয়দের মাঝ থেকে। তো এই ছিল শামীম সরণির যে রাস্তার অবস্থা, বেহাল রাস্তার অবস্থা, সেখান থেকে আমার হাতে সব শেষ।
মিরপুর থেকে সহকর্মী তোহা খান তামিম।